আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা যারা মেরিটাইম ইনস্টিটিউট, এখানে আপনারা রেটিং নাবিক বা নাবিক পদে এখানে পরীক্ষা দিবেন। তো ভর্তি পরীক্ষা আপনাদের হলো যায় 7 ডিসেম্বর, 7 তারিখে যেহেতু আপনাদের পরীক্ষা হাতে সময় নাই বললেই চলে, সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য 2-3 দিনের ভিতর পড়ে যাতে শেষ করা যায় এর জন্য আমরা 900 MCQ নিয়ে আসছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো আপনারা এগুলো থেকে 100% কমন পাবেন, কারণ আমরা এখানে যে প্রশ্নগুলো রাখছি কয়েকটা পড়ে শোনালে আপনারা বুঝতে পারবেন। যেমন মহান মুক্তিযুদ্ধে নো সেক্টর কোনটি, এটা সঠিক আনসার হবে 10 নং। তো এরকম এই প্রশ্নগুলোর বাইরে কিন্তু কোনো প্রশ্নই এখানে আসে না। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিয়ে যাবেন। তারপর এখানে দেখেন, আমি আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন এগুলা কতটা গুরুত্বপূর্ণ। যেমন নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি, নৌ যোগ ইক সমান নাবিক। তারপর এখানে সরষাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে, এটা সঠিক আনসার হবে তো গরুর গ নাম্বার 1907। তারপর এইভাবে আমাদের এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো থেকে শতভাগ কমন পাবেন। যেমন শুদ্ধ বানান কোনটি, এই বানানটি খুবই গুরুত্বপূর্ণ, এগুলা থেকেই কমন পাবেন। মুমূর্ষ বানান, সঠিক আনসার ম রস্যকার ম দীর্ঘকার মদিনাস্বর রে রস্যকার মুমূর্ষ। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন বাংলা অঙ্ক ইংরাজি সাধারণ জ্ঞান যেরকম আছে সেম এরকমই আপনাদের প্রশ্ন আসবে, এর বাইরে কোনো কিছু আসবে না, সেম এইভাবেই পাবেন প্রশ্ন। তো যেমন বাংলা অঙ্ক ইংরাজি সাধারণ জ্ঞান এগুলা যেগুলো দেখতেছেন এগুলা থেকে কমন পাবেন। যেমন আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি হবে, এইটা সঠিক আনসার হবে গরুর গ number I know how to write. তারপর এইভাবে আমাদের এখানে আমি কয়েকটা পড়তেছি, সবগুলো পড়ার তো পসিবল না। যেমন এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আপনার বিগত সালগুলোতে এই প্রশ্নটাও কিন্তু আসছে। What is the time dash your watch. তো এখানে খালি ঘরে হবে আপনার গরুর গ নাম্বার বাই your watch. তো আপনারা এগুলো যদি পড়েন তাহলে আশা করি বুঝতে পারবেন। যেমন এখানে যেরকম দেখতেছেন প্রশ্ন সেম এরকমই পাবেন। তারপর আরেকটা প্রশ্ন আমি আপনাদেরকে দেখাই, বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার, এটা সঠিক আনসার হবে 3.32। তারপর এই প্রশ্নগুলো যেগুলো দেখতেছেন এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর প্রশ্ন এটা দেখেন, বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত, এটা সঠিক আনসার হবে ভারত ও মিয়ানমার। তারপর এখানে যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনারা এখানে কমন পাবেন। এগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের এখানে রাখছি। তারপর প্রশ্ন এটা দেখেন, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন, এটা সঠিক আনসার হবে বরিশাল। তারপর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে সহায়তায় তৈরি হচ্ছে, এটা সঠিক আনসার হবে খ নাম্বার রাশিয়া। এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে, এটা সঠিক আনসার 21 নভেম্বর 1971। তারপর স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি, এটা সঠিক আনসার ঢাকা। তারপর মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল, এটা সঠিক আনসার হবে 11টি। তারপর মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল, এটা সঠিক আনসার খ 426 জন।
তারপর মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? এটা সঠিক আনসার হবে ঢাকা। তারপর কোন বিভাগে জেলা সংখ্যা কম? এটা সঠিক আনসার হবে রাজশাহী। তারপর আমরা আরো কয়েকটা পড়ে শোনাই। সবগুলা প্রশ্ন তো আমি পড়ে শোনাতে পারবো না, যা পারতেছি কয়েকটা পড়ে শোনাচ্ছি, এগুলা থেকে হুবহুব কমন পাবেন ইনশাল্লাহ, প্রশ্নের কোনো পার্থক্য থাকবে না। যেমন দেখতেছেন এখান থেকে যেহেতু এগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর, সেই ক্ষেত্রে ঠিক এমনই পাবেন। এগুলাই কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে, এগুলার বাইরে কোনো প্রশ্ন পাবেন না ইনশাল্লাহ। যারা এই সাজেশন নিয়ে পড়বেন এটা তারা আশা করি বুঝতে পারবেন। আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাই। আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। যেমন কোন দেশে সমুদ্র বন্দর নেই? এটা সঠিক আনসার হবে আফগানিস্তান। তারপর স্পেনের রাজধানীর নাম কি? এটা সঠিক আনসার হবে মাদ্রিদ। তারপর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? এটা সঠিক আনসার হবে 5। তারপর কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? এটা সঠিক আনসার হবে নেপাল। তারপর কোন মহাদেশ সবচেয়ে বড়? এটা সঠিক আনসার হবে এশিয়া। তারপর আমাদের এখানে কিছু প্রশ্ন আছে যেগুলো আপনার এখানে অবশ্যই আপনারা দেখতেছেন ইয়ে ব্যাখ্যা সহ। যেমন কোনটি অ্যাডজেক্টিভ, তো এখানে সঠিক আনসার হবে মেরিন। মেরিন, মেরিটাইম এই শব্দগুলো, মেরিন অর্থ সমুদ্র আর মেরিটাইম অর্থ সমুদ্র, সামুদ্রিক। তো সমুদ্র, সামুদ্রিক এরকম যে শব্দগুলা, এগুলা সবগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা কিন্তু আপনার মেরিটাইম পরীক্ষায় আপনার যতবারই পরীক্ষা হয়েছে আমি এই প্রশ্নটা দেখছি, সেক্ষেত্রে এটা আপনারা অবশ্যই এগুলো দেখে যাবেন, এগুলো পড়বেন ইনশাল্লাহ। এগুলো শুধু একবার পড়লে আপনারা অবশ্যই পারবেন। আর যারা পড়বেন না তারা এখানে কিছুই করতে পারবেন না। এখানে আমাদের সাজেশনটা পড়ে যে কেউ পাশ করতে পারবেন, কারণ আমরা এখানে ব্যাখ্যাটা এত সুন্দরভাবে দেওয়া, যারা ইংরেজি বুঝেন না তারা আমাদের ব্যাখ্যাটা দেখলে ইংরেজিও বুঝে যাবেন। তো খুবই গুরুত্বপূর্ণ এই সাজেশন, আপনারা অতি দ্রুত নিয়ে পড়া শুরু করবেন। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান A to Z সব প্রশ্নই আমাদের সাজেশনে থাকবে। যেই প্রশ্নগুলো থাকবে এগুলো 2-3 দিনের ভিতর পড়ে শেষ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছেন তারাই শুধু এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করবেন। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি জাস্ট এগুলা সবগুলা পড়ে তো আপনাদেরকে শোনাতে পারবো না, কয়েকটা পড়ে শোনাচ্ছি আরগুলা উপরের দিকে নিয়ে যাচ্ছে, আপনারা এগুলা দেখে নেবেন। তারপর দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে ক নাম্বার, 1921 সালে। তারপর বাংলা ভাষার রীতি কয়টি? এটা সঠিক আনসার হবে 2টি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ইনশাল্লাহ দেখেন যে প্রশ্নগুলো বলছি এগুলো থেকেও আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। তারপর আসুন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার শায়েস্তা খান। এই প্রশ্নটাও কিন্তু আপনার মেরিটাইমে অনেকবারই আসছে। তারপর ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে 1930। তারপর আসুন, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা মূলত এখানে যে প্রশ্নগুলো রাখছি এগুলো আপনার মেরিটাইমের প্রশ্ন, এটা আপনার মাথায় রাখবেন। কোন কোন দেশের মুদ্রার নাম? এটা সঠিক অ্যান্সার হবে খ, দক্ষিণ কোরিয়া। আমাদের এখানে বর্তমান প্রেক্ষাপটের উপরও অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এগুলো নিয়ে পড়া শুরু করুন, দেরি না করে 2-3 দিনের ভিতর যদি আপনি এটা পড়ে শেষ করে ফেলতে পারেন, আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, আপনার পরীক্ষাটা অনেকটা সহজ হয়ে যাবে। কারণ এই প্রশ্নগুলো হলো মেরিটাইমের প্রশ্ন। এটা আপনারা যারা প্রশ্নগুলা বিগত সালগুলোতে পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আশা করি দেখার সাথে সাথে এগুলো বুঝতেছেন যে এগুলো কতটা গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্ন কীরকম হয় এটা আমাদের এই সাজেশনটা যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন তারা আশা করি দেখার সাথে সাথে বুঝে গেছেন। অনেকে আমাকে কল করেও বলতেছে যে স্যার আপনার সাজেশনটা এত সুন্দর করে কীভাবে করছেন, এখানে সবগুলাই তো মেরিটাইম পরীক্ষাতে আসা প্রশ্ন। তো আমরা মূলত তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা আপনাদের বিগত সালের প্রশ্নগুলা দেখে ওগুলার উপর ফোকাস করে কিন্তু এই সাজেশন তৈরি করছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা টেনশনের কোনো কারণ নাই, সবাই এটা কোনো দিকে না তাকিয়ে এটা ভালোভাবে পড়ে ফেলেন, ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। তো আসলে পড়ে সবগুলা শেষ করা পসিবল না, সেক্ষেত্রে আমি আর না, আপনারা অবশ্যই পুরো সাজেশনটা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন 150 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।